ভাইজান, আপনি কি ভাবতাছেন আফামনির আমি মারছি? ঠিকই ভাবছেন, আমিই মারছি। কেমনে মারছি শুনবেন না? বেশি বেশি বিয়া করবো, বিয়া করবো।
এখানে মুরব্বীরা আছেন, তাই আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এখন যে কথাটা বলবো সেখানে ছোট্ট একটি গালি ব্যবহার করব। যে সমাজ মেয়েদেরকে নিচু চোখে দেখে এবং যে সমাজের কথা ভেবে আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এই বিয়েতে প্রথমে রাজি ছিলেন না, কারণ মেয়ে ডিভোর্সি। অবশেষে যখন বাবা মা বিয়েতে রাজি হলেন তখন সমাজের কথা ভেবে বিয়েতে অনুষ্ঠান করতে চাচ্ছেন না। বাবা, তোমার থেকে তো শিখেছি কিভাবে একটা মেয়েকে সম্মান করতে হয়। বাবা, তুমি আমার আইডল। বাবা, তুমি অন্তত সমাজের কথা ভেবে বিয়ের অনুষ্ঠানে বাধা দিও না। তোমরা কেন বিয়েটা ঘরোয়াভাবে চুপচাপ করাতে চাচ্ছ? কারণ মেয়েটা ডিভোর্সি। আমি সবাইকে স্পষ্টভাবে একটা কথা বলতে চাই, ওই শালা সমাজকে শিক্ষা দেওয়ার জন্য হলেও বিয়েটা ঘরোয়াভাবে হবে না, বিয়েটা হবে ধুমধাম করে। যত টাকা লাগে আমি দেব।
টাকা কোনো সমস্যা না, অবশ্যই আমি আমার ছোট ছেলের বিয়ে ধুমধাম করে দেব। বস বাবা, বস।
তোমার কথা শুনে আমার এত ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না বাবা। ধন্যবাদ ভাই সাহেব।
নে বাবা, আংটিটা পরিয়ে দে।
রাফসান, কি রে, কি করছিস?
একটু বসেছিলাম, কিছু বলবা?
বসে থাকলে হবে? পূর্ণতাকে নিয়ে শপিং এ যা।
Thank you মা।
হয়েছে পাগল ছেলে, অনেক কাজ বাকি পড়ে আছে। তোর বাবাটা যে কই গেল, ওকে দিয়ে তো কিছুই হচ্ছে না।
হ্যালো, কি করছো?
এই তো একটু মায়ের সাথে কথা বলছিলাম।
আচ্ছা, তাড়াতাড়ি রেডি হয়ে চার রাস্তার দিকে আসো, শপিংয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এসে কল দিচ্ছি তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম।
মা, পূর্ণতার আমার শপিংয়ে যাওয়ার কথা, ও ফোন দিয়ে বললো বাসা থেকে বের হয়েছে। আমি চার রাস্তার মোড়ে এসে দেখলাম ওইখানে নেই। ও কি বাসায় এসেছে?
না তো বাবা, ও তো অনেক আগেই বের হয়ে গেছে, হয়তো ফোনে চার্জ নেই।
আচ্ছা মা, পূর্ণতা যদি বাসায় আসে আমাকে একটু জানাবেন, আর আমার সাথে কথা হলে আমিও জানাবো।
আচ্ছা বাবা, ও আসলেই তোমাকে ফোন করতে বলবো, কেমন? তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা মা, তাহলে রাখি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনাদের কথা মতো আমরা অনেক জায়গায় খুঁজেছি, কিছু জায়গায় রিপোর্টও করেছি। আমরা আমাদের এখান থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। কোনো আপডেট পেলে আমরা আপনাদেরকে জানাবো।
Thank you officer.
আমি তাহলে আসি।
শান্ত হন আপা, টেনশন করবেন না।
মা তুই কই গেলি রে? আমার মেয়ে কোথায় গেল?
8 ঘন্টা ধরে পূর্ণতার কোনো খোঁজ নেই। সব জায়গায় খুঁজেছি, পাচ্ছি না। আমি কি পূর্ণতাকে পেয়েও হারিয়ে ফেললাম? হ্যালো।
হ্যালো, রাফসান সাহেব?
জি,
জি, আমি এসে রাশেদ বলছিলাম। পূর্ণতার কেসটা নিয়ে আমি কাজ করছি।
পূর্ণতার কোনো খোঁজ পেলেন?
আপনি একটা কাজ করেন, আপনি দ্রুত ধানমন্ডি লেকে চলে আসেন।
জি, আমি এখনই আসতেছি।
স্যার, লাশটা দেখে মনে হয় ইদ্দা সেচা মারছে।
আমারও দেখে এমনই মনে হচ্ছে। কেন যে এই মেয়েগুলো পার্কে প্রেম করতে আসে, এদের বাবা মাও কেমন কিচ্ছু বলে না। আমি রাফসান সাহেবকে আসতে বলছি, উনি আসতেছে, দেখি কি হয়।
এই মোবাইল দিয়ে ছবি তোলা বন্ধ করেন, মোবাইলের ছবি সব ডিলিট করেন।
ও আপনি আসছেন, দেখুন তো এটা চিনেন কিনা।
এটা পূর্ণতা না, আপনি পরের বার একটু নিশ্চিত হয়ে জানাবেন। আর টোলে তো আমার দমই বন্ধ হয়ে যাচ্ছিল।
দেখুন রাফসান সাহেব, আপনার মনের অবস্থাটা আমরা বুঝতে পারছি। একটু অপেক্ষা করুন, আমরা তদন্ত করে সব জানাবো আপনাকে। এই লাশটাকে মর্গে পাঠানোর ব্যবস্থা করো।
কিরে, কোথায় যাচ্ছিস?
একটু বাইরে যাচ্ছি মা, বাসায় দম বন্ধ হয়ে আসতেছে, বাড়িতে একটু ঘুরে আসি, ভালো লাগবে।
সাবধানে থাকিস আর তাড়াতাড়ি বাসায় চলে আসিস।
আমাকে ছেড়ে তুমি কখনো যেও না।
তোমাকে ছেড়ে আমি কখনো যাব না। যেদিন আমি তোমাকে কষ্ট দিব, তোমার মন ভাঙব, সেদিন আমি নিজেকেই মেরে ফেলব।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়। ভাইজানকে আফামনিরা খুঁজতাছেন?
বল পূর্ণতা কই?
পূর্ণতা কেডা? আরে
আমার সাথে ওই দিন যে মেয়েটা ছিল ওইটা।
ও আফামনি।
ভাইজান সত্যি আমি জানি না ভাইজান।
সত্যি করে বল পূর্ণতা কোথায়?
ভাইজান আমি সত্যি কইতেছি আমি জানি না ভাইজান, আমার ভাইজান আমি সত্যি কি জানি না ভাইজান, বিশ্বাস করেন ভাইজান।
তাহলে তুই পূর্ণতার কথা জিজ্ঞেস করলি কেন?
ভাইজান অনেকদিন ধরে আপনাকে এনে দেই না ভাইজান, আর আজকে আপনি একা তো তাই গেলাম ভাইজান। আফামনির জন্য অপেক্ষা করতেছেন। আমি সত্যি ভাইজান আমি কিচ্ছু করি নাই ভাইজান।
সরি, এখানে কিছু টাকা আছে রাখ, ডাক্তার দেখাস আর ওষুধ কিনিস।
ঠিক আছে ভাইজান।
কি করছি আমি এসব? আমি কি পাগল হয়ে যাচ্ছি?
ভাইজানকে আফামনিরা খুঁজতাছেন?
ভাইজান আফামনির জন্য অপেক্ষা করতেছেন।
ভাইজানকে আফামনিরা খুঁজতাছেন?
ভাইজান আফামনির জন্য অপেক্ষা করতেছেন। ভাইজান আমার ভাইজান আমি সত্যি কি জানি না ভাইজান, বিশ্বাস করেন ভাইজান।
ভাইজান, ভাইজান, ইট বড় আজব জিনিস ভাইজান। কেউ কেউ ইট দিয়ে মসজিদ বানায়, কেউ কেউ বানায় পাপের সাম্রাজ্য, আবার কেউ কেউ মাথায় দিয়ে কোটি টাকার স্বপ্ন দেয় ভাইজান। কিন্তু আমি মাঝে মাঝে না ইটটা মানুষ চেষ্টা মারি ভাইজান। তাই ভাইজান এখন আমি এটার উপরে বসবো। মেয়ে মানুষ যে অসহায়, কেউ এটা মানতেই চায় না। ভাইজান আপনি কি ভাবতাছেন আফামনির আমি মারছি? ঠিকই ভাবছেন, আমিই মারছি। কেমনে মারছি শুনবেন না? জুয়াতে টাকা হাইরা মাথা গরম হয়ে গেছিল।
আহ, সব আমার।
ওই 2000 টাকা ধার দে না,
তোরে বাল দিব 2000 টাকা, কতক্ষণ আগে না দিলাম?
দে না, দিয়ে দিমু।
আরে যা তো, লয়ে আয়, যা তো।
যা লয় আয়।
এই দে তো কাটটি,
তোরা খেল, আমি এখন জামু আর আমু, যাইয়ে আমি টেয়া লইতাছি, বোর্ড থেকে উঠবি না।
যা তুই লয়ে আয় যা। এইবারও আমি জিতবো দেখিস।
হ্যাঁ,
আফা মনে কি ভাইজানের জন্য অপেক্ষা করতেছেন?
মানে?
মাইয়া মানুষের খালি একটাই সমস্যা, কিছু জিগাইলে খালি মানে মানে করে। আহেন, আমি আপনার ভাইজানের দ্বারা লয়ে যেতেছি, আহেন।
এই আমার হাত ছাড়েন।
আফা ওই আংটিটা দিয়ে দেন,
ভাই, এটা নিয়েন না, এটা আমার বিয়ের আংটি।
আংটিটা দিয়ে দেন আফা, নয়তো আপনার মাইরে হইলেও নিয়ে যান।
আংটিটা নিয়েন না, আমি আপনাকে টাকা দিই, তবু এটা নিয়েন না।
আপনার কাছে টাকাও আছে, তাইলে তো আমার সবই লাগবে আফা।
Help, help!
বেশি বেশি বিয়া করবো, বিয়া করবো, যা আর মরে দিয়ে বিয়া কর, যা। বিয়া করবো, বিয়া করবো, এইবার কর বিয়া। তয় ভাইজান আপনার কিন্তু মানতে হইব, নেশা বড় খারাপ জিনিস। আজকে আমরা দুইজনে এখানে নেশার টানে ভাইজান, আপনি আইছেন মাইয়া মানুষের নেশায়, আর এই আমি আইছি রক্তের নেশায় ভাইজান।
আমি তোমার আগে মরে যেতে চাই, যাতে এই জগতে তোমাকে ছাড়া আমার একটা দিনও বেঁচে থাকতে না হয়।
তুমি তোমার কথা রেখেছ পূর্ণতা। জানি পুনর্জন্ম হবে না আবার, তবু এ মন হাজার কোটিবার জন্মাতে চায় তোমাকে পাওয়ার আশায়। যদি কখনো সৃষ্টিকর্তা আমাকে জিজ্ঞেস করে আমি কি চাই, সেদিন আমি তোমার দিকে আঙুল দিয়ে ইশারা করে বলবো, এই মানুষটাকে আমি চাই, এই মানুষটাকে আমি চাই।